আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি বিগত 3 দিন আসলে ভিডিও দিতে পারি নাই ব্যস্ততার কারণে। আজকে একটি বেশ ভালো নিউজ বা একটা গরম খবর দেবো আপনাদেরকে। সেটা হলো যে চায়নার ভিজিট ভিসার কাজ করছে অনেক এজেন্সি, অনেক কম্পিউটার দোকানদারও ভিজিট ভিসা করে দেয়। তো চায়নার যারা ভিজিট ভিসা করবেন, আমি একটি তথ্য আপনাদেরকে দিচ্ছি যা সত্য, যে এম্বাসির যে অবস্থা এখন, তাতে করে চায়নার ভিসার হার আগের তুলনায় কম এবং চায়নার ট্যুরিস্ট ভিসাগুলো এখন হচ্ছে, কিন্তু সব হচ্ছে না। যাদের চায়না আগে ভিজিট করা আছে তাদেরকে হয়তোবা ইন্টারভিউ ছাড়া ভিসা দিতে পারে। যাদের চায়না পূর্বে ভিজিট করা নাই, হয়তোবা অন্য অন্যান্য দেশ আছে, মালয়েশিয়া, সিঙ্গাপুর বা ইন্ডিয়া, এই সমস্ত দেশ, তাদেরকে ইন্টারভিউতে কল করবে। যদি তারা ইন্টারভিউতে স্যাটিসফাইড হয় তাহলে ভিসা দিবে, না আবার না ইন্টারভিউতে স্যাটিসফাইড না হইলে ভিসা নাও দিতে পারে। আর হলো যাদের শুধুমাত্র ইন্ডিয়া ঘোরা, আর কোথাও ঘোরা নাই, তাদের চায়নার ভিসাটা পাওয়াটা এখন টাফ হবে, যা সত্য কথা। অনেক কম্পিউটারের দোকানদার বা অনেক এজেন্সি বলতেছে 100% ভিসা গ্যারান্টি 12,000 টাকা দিলে, এগুলো সব মিথ্যা কথা, ভুয়া। এগুলো লাস্টে ভিসা হবে না, তখন তার একটা যুক্তি দাঁড় করাবে কি যে এখন এম্বাসি কড়া, ভিসা দিচ্ছে না, আমরা কি করব, এটা এম্বাসির হাত, নানান নানান কথা। খলের ছলের কোনো অভাব হয় না, কথাটা মনে রাখবেন যে খল, তার ছলের কোনো অভাব নাই। সে এক একটা সময় এক এক রূপ ধারণ করবে এবং কৌশলী বাক্য প্রয়োগ করবে সব সময়। সে কি বলবে সেটা আগে তো তার ঠিক করা আছে যে আমার এই কথা এই সময় বলতে হবে। সো this is reality, যে এই অবস্থা। আপনারা চায়নার ভিসা যারা করবেন তারা এই বিষয়ে সচেতন হয়ে ভিসা করবেন। যাদের ভালো বই আছে, অনেকগুলা দেশ ঘোরা আছে, তাদের ব্যাপার আলাদা, তাদের হয়তো ভিসা হবে, ইন্টারভিউ নাও কল করতে পারে। আর যাকে খালি ইন্ডিয়া ঘোরা আছে, নেপাল ঘোরা আছে, এরা এই মুহূর্তে চায়নার ভিসার আশা সম্পূর্ণভাবে না করাই ভালো। এখন বেশ কড়াকড়ি যাইতেছে। যাই হোক, আর হচ্ছে যে হংকংয়ের ভিসা নিয়ে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে এখন বাংলাদেশে। হংকংয়ের ভিসা আসলেই হচ্ছে, আমি নিজেও করছি, চায়নার ভিসাও করছি, বাট চায়নার ভিসাটা একটু টাফ হয়ে গেছে এখন। হংকংয়ের ভিসা ক্ষেত্রে সময় বেশি লাগে, 6 উইকস হংকংয়ের ভিসা করতে লাগে, কখনো কখনো 5 উইকসও হয়, আবার কখনো কখনো 6 উইকসের বেশিও লাগে, 7 উইকস, 8 উইকস। হংকংয়ের ভিসার কোনো গ্রামার নাই এবং কোনো নির্দিষ্ট সময় রেখা নাই, যার ফলে হংকংয়ে আপনি অ্যাপ্লাই করে আপনার 3 মাস লাগতে পারে ভিসা হইতে, এটা এম্বাসির উপর ডিপেন্ড করে। আচ্ছা, আর হংকংয়ে অ্যাপ্লাই করার পরে ওরা আবার পুনরায় ডকুমেন্ট চায়। একটা জিনিস মনে রাখবেন, হংকংয়ের ভিসা অ্যাপ্লাই করার জন্যে আপনি যদি ব্যবসায়ী দেখান আপনার পেশা, তাহলে অবশ্যই আপনাকে আপনার বিজনেস অ্যাকাউন্ট দিতে হবে মাস্ট, নাহলে আপনার ভিসা দিবে না, রিজেক্ট করে দিবে। এটা আমাদের পরীক্ষিত। আচ্ছা, এরপরে হয় কি, যখন আপনি বিজনেস অ্যাকাউন্ট দিচ্ছেন, সেভিংস অ্যাকাউন্ট দিচ্ছেন, ট্রেড লাইসেন্স দিচ্ছেন, টিন সার্টিফিকেট দিচ্ছেন, ট্যাক্স রিটার্ন দিতেছেন, দেওয়ার পরেও তারা যখন কনফিউজড হবে যে এখানে সন্দেহ আছে বা তাদের কাছে মনে হচ্ছে this is confusing, so then তারা আপনার কাছে অ্যানাদার ডকুমেন্ট চাইবে। সেটা হচ্ছে কি, আপনার ব্যাংক ডিপোজিট স্লিপ, আপনি যেইখানে যেই স্লিপে টাকা জমা দিয়েছেন, এবং আপনার চেক বই স্ক্যান করে পাঠাইতে হবে। তো বেটার সাজেশন হলো কি যে যারা যেতে চায় হংকংয়ে তারা একসাথে সব কিছু দিয়ে অ্যাপ্লাই করা, অর্থাৎ আপনার চেক বই এবং আপনার ডিপোজিট স্লিপ, আপনার দুইটা ব্যাংকের স্টেটমেন্ট, কারেন্ট সেভিংস, আর চাকরিজীবী যদি হয় সেই ক্ষেত্রে হয়তোবা তাদের একটা অ্যাকাউন্ট দিলে হবে, শুধু সেভিংস অ্যাকাউন্ট, তাদের তো আর বিজনেস অ্যাকাউন্ট।